Good morning, আমি ঋতু। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করছি, চলো। আর এখন বেজে গেছে প্রায় 9টা 15-20-র মতো। ঠিক ঘড়িটা আমার দেখা হয়নি, কারণ 9টার সময় তো সড়ক বেরিয়ে গেছে। তারপরে আটাটা মেখে পরোটাটা করে নিচ্ছি। অল্প তেল দিয়ে পরোটাটা করব, কারণ বাবান না ডিপ ফ্রাই খুব একটা বেশি রোজের খেতে চায় না। তো যাই হোক, বাবানের টিফিনটা ওকে রেডি করে তাড়াতাড়ি করে দিয়ে ওকে নিয়ে এবার বসতে হবে খাওয়ানোর জন্য। তাড়াহুড়ো করে ঠিক মতো খেতে পারে না, তারপরে যদি মাছ থাকে তাহলে আরোই খেতে পারে না, জানো তো। মাছের কাঁটা বেছে খেতে ওর অনেকটাই সময় লেগে যায়, তো সেই জন্য ওকে আবার খাইয়ে দিতে হবে আজকে। সংসারে কত রকমের কাজ থাকে বলো, আমরা হাউসওয়াইফরা টুকিটাকি করে সারা দিন ধরে কাজ করতে থাকি, কিন্তু যারা অফিসে যায়, যারা বাইরে কাজ করে, তারা কিন্তু এত সুন্দরভাবে সংসারের কাজগুলো করতে পারে না। সময়ের মধ্যে তাদের তো বেরোতে হবে, সেই জন্য ঝটপট করে যা হোক করে সংসারের কাজগুলো সামলে নিয়েই কিন্তু বেরিয়ে যায়। আবার যদি বাড়িতে একটা ছোট্ট বাচ্চা থাকে, তাহলে তাকে দেখাশোনা করার জন্য একটা মানুষকেও আবার রাখতে হয়, না হলে কি বলতো সময় মতো তারা তো সব কিছুটা করতে পারে না। এটা দেখেছি, সেই জন্যই বলতে পারছি। তো যাই হোক, আমাদের এরকম হাউসওয়াইফদের কত টুকিটাকি কাজ থাকে বলতো, কিন্তু কাজের মূল্যটা না সেরকমভাবে কেউ দেয় না, মনে করে যে হাউসওয়াইফদের সেরকম কোনো কাজ নেই। দেখো বাবানকে নিয়ে বসে পড়েছি, বাবানকে তাড়াহুড়ো করে খাইয়ে দেবো। বাবানের চান হয়ে গেছে, ও রেডি হয়ে গেছে। খাওয়ানোটা হয়ে গেলে চুলটা বেঁধে দেবো, তাহলেই কিন্তু ও স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। আজকের ভিডিওটা করছি আমার পরিবারের নিয়ে কিছু কথা বলার জন্য। তোমাদের তো আগেই বলেছি বুকানের শরীরটা একটু খারাপ চলছে, তো যাই হোক এখন আপাতত অনেক ভালো হয়ে গেছে বুকান। সবাইকার ভালোবাসাতে, সবাইকার যত্নতে বুকান কিন্তু খুব ভালো হয়ে গেছে। বুকানের শরীর খারাপ যখন থেকে করেছে, এই শরীর খারাপের পর থেকে না কিছু জিনিস আমার মনের মধ্যে চলছে, যেগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। একটা পরিবারে যদি অনেকগুলো মানুষের সঙ্গে থাকা যায়, তার যে কি সুবিধে সেটা যারা থাকে তারাই জানে, আর যারা একা একা সংসারে থাকে তারা বুঝতে পারে তাদের কতটা অসুবিধে হয়, সব কিছুটা তাদের একার হাতে সামলাতে হয়, জানো তো। আমি না এই জিনিসটা আগে খুব ফিল করতাম, কারণ আমি যখন বাইরে ছিলাম তখন একাই থাকতাম, তখন তো কেউ থাকতো না আমার সাথে। তখন না এই অভাবটা খুব বুঝতে পারতাম যে একসাথে থাকার যে কি আনন্দ। তো যাই হোক, ছোট থেকে একা একা মানুষ হয়েছি। আমার যে বাপের বাড়ির পরিবার আছে সেরকম কেউ নেই আমাদের পরিবারের মধ্যে, আমি, মা, ঠাকমা, দাদু, এই কজন মিলেই। এত বড় পরিবার ছিল না, বিয়ের পর এসে না এই বড় পরিবারে পড়েছি। তো এই বড় পরিবার থেকে অনেক কিছু শিখতে পেরেছি, জানো তো। খারাপ ভালো সব কিছুটা শিখেছি। সব সময় যে ভালোটাই হয়েছে এমনটা কিন্তু নয়, অনেক সময় খারাপ সময় গেছে, ঝগড়াঝাটি অশান্তি টুকিটাকি হতেই থাকে, তো এটা তো সব পরিবারেই থাকে, কিন্তু সেটাকে মানিয়ে গুছিয়ে আবার মিল করে থাকা, বিপদে আপদে পাশে থাকা, পাশে দাঁড়ানো, সব কিছুটাই পরিবার থেকেই শিখেছি। দেখো ছোটো মা এসেছে, বুকানের শরীর খারাপ নিয়ে কিছু কথা বলছে, তো সেইগুলোই শুনছি। সারাদিন না এই রকম করেই দিনটা কেটে যাচ্ছে জানো তো। তোমাদের যেটা বলছিলাম এই কথাটাই বলছিলাম, কতবার যে এই মানুষগুলো আসা যাওয়া করছে, বুকানকে নিয়ে নাড়াচাড়া করছে, ওকে খাওয়ানো, ওকে দেখা, ওকে কাঁদতে না দেওয়া, সব কিছুটাই আমাকে না কোনো চিন্তা করতে হচ্ছে না জানো তো। আমি নিশ্চিন্তভাবে আমি আমার কাজ করে যাচ্ছি। তো যাই হোক, এইটা হচ্ছে সবথেকে বড় সুবিধে। এখনকার মানুষ এই সুবিধাটা না খুব একটা পেতে চায় না। এখনকার মানুষ একটু অশান্তি হলেই মনে করে যে বাইরে চলে যাব, দূরে চলে যাব, দূরে গিয়ে একা একা থাকবো, এটা সবাই চিন্তা ভাবনা করে। এখানে দেখো মেজ দিদিভাইও এসেছিলো, কারেন্টটা গেল আবার চলেও এলো, বুঝতেই পারলে অন্ধকার হয়ে গেছিলো একটুখানি। তো যাই হোক, আবার কাজে হাত দিয়ে দিয়েছি। এই গল্প করতে করতে কথা বলতে বলতে অনেকটা সময় তো রোজই চলে যায়, কিন্তু তারই মধ্যে কাজগুলো টাইমের মধ্যে গুছিয়ে নিতে হয়। আর অনেক সময় কি বলতো, আমার সুবিধে অসুবিধে থাকে, আমারও শরীর খারাপ হয়ে যায়, বা ধরো বুকান কোনো কোনো সময় উঠে পড়লো, সকালবেলা ঘুমোলো না, তখন কিন্তু কেউ না কেউ ঠিক আমাকে হেল্প করার জন্য চলে আসে, বুকানকে ঠিক ধরে নেয়, সামলে নেয়। ছোটো বাচ্চাকে নিয়ে যেহেতু আমার সংসার, সেই জন্য এত কিছু পরিষ্কার করা, সব দিকটা নজর রাখা, সব কিছুটা আমি আবার একার হাতে তাহলে পারতাম না, সবাই আছে বলেই কিন্তু পারি। অনেক সময় তোমাদের অনেক কিছু দেখানো হয় না, কারণ সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়। আবার সব সময় যদি ক্যামেরাটা চালিয়ে রেখে দিই তাহলে কিন্তু সবাই হয়তো সেটা ভালোভাবে দেখবে না, হয়তো সবাই কিন্তু এরকম স্বাভাবিকভাবে থাকতে পারবে না আমার বাড়িতে এসে। তো সেই জন্য সবটা আর তোমাদের সামনে তুলে ধরতে পারি না। আমার কথার মাধ্যমে তোমরা যতটুকু জানতে পারো বা টুকিটাকি যখন সবাই আসে একটু একটু করে তোমাদের যতটুকু আমার পরিবারের লোকজনকে দেখাতে পারি সেটাই দেখাই, জানো তো। পরিবার কিন্তু এটাকেই বলে, জানো তো। যখন খারাপ সময় যায় তখন যদি পাশে মানুষগুলোকে পাওয়া যায় তখন না খুব শান্তি লাগে, তখন মনে হয় যে আমার নিজের মানুষরা আমার পাশে আছে। বিশেষ করে মেজদার কথা তো বলতেই হবে, কারণ কি বলতো, সকালবেলা হলেই মেজদা কিন্তু চলে আসে ছুটতে, বুকানকে দেখবে বলে, বুকানকে নেবে বলে। যখনই আমি দরজাটা খুলি তখনই কিন্তু মেজদা চলে আসে। আবার এক এক সময় দরজা খোলাও হয় না ঘুম থেকে, মেজদা উঠে ঠিক ডাকবে যে তোমরা দরজা খোলো, আমি এসে গেছি। তো এই জিনিসগুলো কিন্তু এত ভালো লাগে, এত ভালোবাসা। আমি সবসময় মানে এইটাই ভগবানের কাছে চাই, ভালোবাসা নিয়েই যেন বাঁচতে পারি, এটাই সবসময় চাই। অনেক টাকা পয়সা অর্থ এসব কিচ্ছু লোভ আমার নেই, জানো তো। আমি যেরকমভাবে আছি এইভাবেই যেন শেষ দিন পর্যন্ত থাকতে চাই, এটাই চাই। এখন বেশিরভাগ পরিবারই কিন্তু ভেঙে যাচ্ছে। অনেক সময় দেখি চোখের সামনে সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য পরিবার কিন্তু ভেঙে যাচ্ছে, সবাই একা একা হয়ে যাচ্ছে। বিপদ আপদে পড়লে না খুব অসুবিধে গো সত্যিকারের। তোমরাও কিন্তু এরকম একসাথে থাকার চেষ্টা করো। টাকা পয়সাটা কিন্তু সবসময় ম্যাটার করে না, জানো তো। পরিবারের সবাইকে নিয়ে থাকার যে কি আনন্দ, সেটা যারা থাকে তারাই একমাত্র জানে। তার মধ্যেই ঝগড়াঝাটি, অশান্তি সব কিছু মানিয়ে নিতে হয়, সবাইকেই মানিয়ে নিতে হয়, তবেই তো সবাই মিলে একসাথে থাকা যাবে বলো। তো যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম, সারাটা দিন কেটে গেল। রাত্রিবেলা আজকে একটু মাংস করছি, কারণ অনেক দিন মাছ মাংস ঠিক মতো খাওয়া হয়নি। তো সেই জন্য বুকানও একটু আবদার করছিল, বুকান মাংসটা খেতে খুব ভালোবাসে। আমার পরিবারের সবাই কিন্তু আমার হাতে খেতে ভালোবাসে, এটা তো তোমাদের সবাইকে আগেও বলেছি। তো যাই হোক, স্বরূপ মাংস নিয়ে চলে এসেছে, একটু বেশি করেই এনেছে, সবাইকে দিয়ে তারপরেই খাবো। তো সেই জন্য দেখো গরম জল বসিয়ে দিয়েছি, মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। গরম জলটা দিয়ে ফুটিয়ে নিলেই আমার মাংসটা তৈরি হয়ে যাবে। আরেকটা বিষয় তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে ভালোবাসা পাওয়াটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তুমি যে সকলের ভালোবাসা পাবে, মন জয় করতে পারবে, সেটাও হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার। টাকা পয়সা সম্পত্তি সব কিছুই যেমন একটা ভাগ্যের ব্যাপার, সবাই তো চেষ্টা করে বড়লোক হওয়ার জন্য, সুখে থাকার জন্য, সবাই কি সেটা পারে বলো? যার ভাগ্যে যেটা আছে সেটাই তো তার হবে। আমি তো সবসময় এটাই চিন্তা করি যে আমার এই পরিবারটাকে নিয়ে যেন এরকম হাসি খুশিই থাকতে পারি। মাঝে মধ্যে যখন আশেপাশে দেখি যে কারোর কিছু ক্ষতি হচ্ছে, তখন সত্যি না খুব ভয় লাগে জানো তো। আমার বিশেষ করে এই ভয়টা সবসময় কাজ করে যে আমার পরিবার থেকে যদি আমাকে ছেড়ে কেউ কোনো দিন চলে যায় বা কোনো ভুলবশত যদি আমি কাউকে হারিয়ে ফেলি, তাহলে আমি কি করে এই মানুষগুলোকে ছেড়ে থাকবো। তো সবসময় চেষ্টা করি সব মানুষের মন জয় করে নিয়ে থাকার, সবাই যেন সুস্থভাবে থাকে এটাই চাইবো। আমার পরিবারের, আমার আশেপাশে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। সুস্থতাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। আর ইউটিউব দেখলেই অনেকের দেখি পরিবারে কত রকমের কষ্ট, একাই সব হ্যান্ডেলিং করছে, একটা ওষুধ এনে দেবার মতনও মানুষ কিন্তু তাদের পাশে নেই। যখন এই সব ভিডিওগুলো দেখি না খুবই কষ্ট পাই তখন। তো যাই হোক, কী আর করা যাবে, সবটাই নিজেদের ভাগ্যের ওপরে। আমার পরিবার সম্পর্কে আমি যে এতগুলো কথা বললাম তার একটাই উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে এটা বলতে চাই, তোমরাও কিন্তু একসঙ্গে থেকো, একটু মানিয়ে গুছিয়ে নিলেই কিন্তু একসঙ্গে থাকা যায়, একটু কম বেশি সব কিছুটা মানিয়ে নিলেই কিন্তু একসঙ্গে থাকা যায়, জানো তো। একসঙ্গে থাকার কিন্তু খুব সুবিধে, বিপদ কখন আসবে বলে আসবে না। তো সেই জন্যই এই কথাটা বারবার তোমাদের আমি বলছি। তাহলে চলো, রান্না তো আমার একদম কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি করে ঝটপট করে খেতে দিয়ে দিই। ঠান্ডা হয়ে গেলে খুব একটা খেতে কেউ ভালোবাসে না। আর দেখতেই পাচ্ছ একদম বাটিতে করে রেডি করে নিয়েছি, খালি খাবার অপেক্ষায়। বাবান আর স্বরূপ যেহেতু সারাদিন বাইরে থাকে, সেই জন্য চেষ্টা করি যে ওদের একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দেওয়ার, কারণ ওরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে পারবে। আর আমার তো অনেক কাজ থাকে, ফোনের এডিটিং করা, ফোনের সব কিছু কাজ আমি এই রাত্রিবেলায় করে থাকি।
তো অনেকটা সময় লেগে যায়। আর ভিডিওটাকে বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।